১৮ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফরের আগেই শহরের রাজনীতি উত্তেজনা তুঙ্গে। তার আগমনের ঠিক দুদিন পরই ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে মহাসমাবেশের প্রস্তুতি ইতিমধ্যেই জোর কদমে শুরু হচ্ছে। এই ঐতিহাসিক দিনটি তৃণমূলের রাজনীতিতে বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রতি বছর লক্ষাধিক কর্মী সমর্থক কলকাতার প্রাণকেন্দ্রে এসে জমায়েত হন। মোদীর সফরের আগে থেকেই তৃণমূল কংগ্রেস শহর জুড়ে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে, যাতে ২১শে জুলাইয়ের বার্তা মানুষের মধ্যে আরো গভীরভাবে পৌঁছে দেওয়া যায়। এই প্রচার অভিযানকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন যুব তৃণমূল সভানেত্রী সায়নী ঘোষ। কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে, যেমন ধর্মতলা ময়দান, শিয়ালদহ, পার্ক স্ট্রিট এলাকায় তাকে বারবার দেখা যাচ্ছে জনসংযোগ, পথসভা ও প্রচার কর্মসূচিতে অংশ নিতে। শুধু দলের বার্তা পৌঁছে দিচ্ছেন না, বরং মোদী সরকার ও কেন্দ্রের বিভিন্ন নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। রাজ্যের উন্নয়নের পক্ষে তৃণমূল সরকারের অবস্থান তুলে ধরছেন। তার নেতৃত্বে যুব তৃণমূলের সদস্যরা শহরের অলিগলি জুড়ে পোস্টার, ব্যানার, ফ্লেক্স ও শোভাযাত্রার মাধ্যমে কর্মসূচিকে সফল করার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছেন। মোদীর আগমনের আগেই যেন তৃণমূলে ২১শে জুলাইয়ের জন্য শহরবাসীর মনোযোগ আকর্ষণ করে নিতে চাইছে এবং সায়নী ঘোষ এই প্রচেষ্টার অন্যতম মুখ হয়ে উঠেছেন।